গোহালিয়াবাড়ি জোকারচর বাস স্ট্যান্ড মানে মৃত্যুর ফাঁদ। এই ফাঁদে পড়ে হাজার হাজার মানুষ এই গোহালিয়াবাড়ি বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই গোহালিয়াবাড়ি বাস স্ট্যান্ডের রাস্তাটি পার হতে গেলে আপনাকে আপনার আত্মা হাতে নিয়ে তারপর পার হতে হবে। এই রাস্তাটি যারা পারাপার হয় তারাই শুধু বলতে পারবে এই রাস্তাটি কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর রূপ। এই রাস্তাটি দেখেন, জনব্যয়বহুল একটি রাস্তা। এই রাস্তায় কেন গাড়ি এত অ্যাক্সিডেন্ট হয় এটা সকলেই জানেন, কিন্তু তারপরেও সকলেই চুপচাপ থাকেন, কারণ কেউ কোনো ঝামেলায় জড়াতে চান না। আজকে আমি আপনাদের মাঝে সত্য ঘটনা উন্মোচন করব, এই রাস্তায় কেন এত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে কিছুদিন পর পর মারা যাচ্ছে। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি দেখে আপনারাও সকলেই সচেতন হবেন এবং প্রতিবাদ গড়ে তুলবেন, যাতে করে আর আমাদের এই গোহালিয়াবাড়ির রাস্তায় জনসাধারণ প্রাণ না হারায়।
আমরা যে দাঁড়ায়া দেখলাম তোমার অটোর কারণে দুই দুইটা গাড়ি ব্যবাই গায়ে পড়ছে, যে কোনো মুহূর্তে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হবো। এই জায়গায় অটো করে রাখার বারবার নিষেধ দেওয়া সত্ত্বেও এই জায়গায় কেন অটো রাখো তোমরা?
আচ্ছা বহ তাহলে গাড়ির মধ্যে বহ।
না আগে এটা বইলা নাও,
না বহ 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 আগে।
রাখার কারণ কি?
এখানে এই জায়গা সবাই রায় দিকে এই হিসাবে রায়।
সবাই রাখে দেখে তোমার অটো রাখার কারণে এই জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয় এটা কি জানো?
হ্যাঁ এরকম কিবা করে না।
এটা জানো না? রেল লাইনের এই পাশে তোমাদের অটো রাখা নিষেধ। আজকে হাটের দিন, তারপরে এই জায়গায় অটো রাখছো কেন?
প্যাসেঞ্জারের লিগে
পেসেঞ্জারের নিকে এই যে তোমরা যে এই জায়গায় অটো রাখছো, ওই পাশ থেকে যখন গাড়ি আসন নয় তখন ওই যে ওভারটেক করা গাড়িগুলা যে তার পিছে মাইরা দেয়, আমি দাঁড়ায় থেকে দেখলাম।
হাকিম রে দুইটা থানায় লিয়ে দিয়েছে হবে।
হ্যাঁ,
হাকিম হাকিম করলো
হাকিম তো অবাক করলো তোমাদের কারণে। এই সাইডে তোমাদের বারবার নিষেধ দেওয়া নাই,
আমাকে।
তোমার অটো সবাই রে নিষেধ দেওয়া নাই, নিষেধ দেওয়ার পরেও বারবার তোমরা কেন একই কাজ করো?
হ্যাঁ, সব এটা নিষিদ্ধ হয়ে যায়।
তোমরা অটো নিয়ে আসো কেন?
লই আসি প্যাসেঞ্জারের লিগে।
তো উপর কি প্যাসেঞ্জার যায় না?
ওভার বেনা যায় না, তার কারণ হইল বেনালারা ইনটা রাজনীতি করে।
ভ্যান রাখাও তো নিষেধ, অটো রাখা যদি নিষেধ হয় এ জায়গায় ভ্যান রাখাও নিষেধ।
বেনা কারণ বেনালা
ভ্যান রাখে কেন?
বেনালারা একশো বার মানে না, আমরা কইতাছি না।
ভ্যানালা মানে না,
বেনালার জন্য আঙ্গ অড়াই কিনা এখানে আসা হয়।
ভ্যানালার এই পাশে রাখে,
হ্যাঁ, এর কারণে আমরা এটা আসি
আর ভ্যান যদি না রাখে তোমরা রাখবা না, রাখবা না তো?
না, আমরা রাখবো না, না একশো বার। আচ্ছা, আমি কথা বলবো।
হে ভ্যানালা কাকা, আপনাদের অটো বা ভ্যান রেল লাইনের এই পাশে রাখা নিষেধ না? নিষেধ কি না?
আমি জানি থাকি না তো, আমি বাবু থাকি গাঙ্গে।
দাঁড়া, ও আপনি ববুর থাকেন, এ জায়গায় থাকেন না? আচ্ছা যান। রাস্তার।
সুপ্রিয় দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা গোহালিয়া বাড়ির রাস্তায় পারাপার হন তাদের জন্য এই বিশেষ বার্তাটি। এই যে এখানে দেখতে পারতেছেন হাই রোড, হাই রোডের পাশে দেখেন এই পাশটায় অটো রাখা হয়। এই অটোগুলা রাখার কারণেই এই যে গোহালিয়া বাড়ি স্ট্যান্ডে যত প্রকার অ্যাক্সিডেন্ট হয় সব কিছুর ড্রাইভার কিন্তু এই যে এই পাশে যারা অটো এবং ভ্যান রাখে, এই ভ্যান রাখার কারণে কিন্তু এই যে দেখেন একটা সেনজি আসতেছে, এই সেনজি কিন্তু বাধা বিঘ্ন হয় বা একটা মানুষ পারাপার হওয়ার সময় তারা অটোওয়ালারা এই পাশ থেকে এই যে ডাকাডাকি করে, ডাকাডাকির ফলে কিন্তু তারা তাদের মূল লক্ষ্য পারাপার হওয়া সেটা হারায় ফেলায়, হারায় ফেলার ফলেই কিন্তু তারা গাড়ির সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এই পাশে দেখেন বেশ কয়েকটি অটো রাখা হয়েছে, এই যে দেখেন। আবার এই পাশটায় দেখেন, এই পাশ দিয়ে কিন্তু মানুষ পারাপার হচ্ছে। এখানে দেখেন এই যে একটি লোকাল গাড়ি রাখা হয়েছে। এখন আমি কথা বলবো এই লোকাল গাড়ির ড্রাইভারের সাথে, দেখা যাক সে এই জায়গায় কেন রাখছে গাড়িটা। ভাই একটু কথা বলি, এই যে মানুষ পারাপার হয় এই রাস্তা দিয়ে, আর আপনারা এই মাঝখানে এই গাড়িটা রাখেন, রাখার ফলে রাস্তা হয়ে যায় চাপা। এই চাপা হওয়ার ফলে এই জায়গায় যে শত শত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, এর ড্রাইভার কি আপনারা নিচ্ছেন?
না, আমরা কেন নেব?
তাহলে এর ড্রাইভার আপনারা নিচ্ছেন না, তাহলে এই জায়গায় কেন আপনারা গাড়ি দাঁড় করান?
এই গাড়ি তো
আর পাঁচ হাত পাঁচ হাত দূরে রাখা যায় না?
গাড়ি আমরা যে আমরা যে জায়গায় যাবো, এই দেখেন অটো সিএনজি দিয়ে রাখা আছে, ঠিক আছে, এগুলোর তো কোনো স্ট্যান্ড নাই।
না অটো সিএনজি আপনারা কি গাড়িটা ওই যে অটো রাখছে আর একটু দূরে রাখতে পারেন না? ওই জায়গায় রাখলে কি মানুষ যাইবে না, প্যাসেঞ্জার উঠবে না আপনাদের গাড়িতে?
হ্যাঁ, যাইব যাইব।
যদি উঠে তাহলে সেক্ষেত্রে আপনারা কেন এই জায়গায় গাড়ি দাঁড় করান প্রতিদিন?
আচ্ছা ঠিক আছে, সামনে চাপাই রাখবেন।
এটা কি আপনাদের অন্যায় হচ্ছে না, ভুল হচ্ছে না? এটা কি আপনারা দেখেন না এই জায়গায় শত শত মানুষ মারা যাচ্ছে?
হ্যাঁ তা ঠিক আছে, তা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে কি কাকা? এই যে এই পাশটা দেখেন মানুষ যাতায়াত করে, এই জায়গায় লোকাল বাস দাঁড় করায়, ওই পাশে অটো ভ্যান রিক্সা দাঁড় করায়। তাহলে এই যে মানুষগুলা কিন্তু বিভ্রান্তির শিকার হয়ে এই জায়গায় শত শত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, আপনারা জানেন। তারপরে এটার প্রতিবাদ করেন না কেন?
ঠিক না, ঠিক না, তাদের সচেতন হওয়া উচিত, সচেতন হওয়া উচিত।
সচেতন হওয়া উচিত না? আমাদেরও সচেতন হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
আমরা যারা এই গাড়িতে যাতায়াত করি তাদের বলা উচিত এখান থেকে আর দুই হাত বা পাঁচ হাত আইগে রাখেন, যাতে এই যে এই জায়গার মানুষগুলা সহজেই যাতায়াত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যদি সচেতন হয় তাহলে সুন্দর।
ভাই এরপরে কি আরো পাঁচ হাত আইগে রাখবেন সামনে?
হ্যাঁ স্যার, চাপাই রাখবো, সামনে চাপাই রাখবো।
রাখবেন তো? আপনি রাখবেন এবং আপনার সহযোদ্ধা যারা আছে সবাইকে সতর্ক করে দিবেন।
হ্যাঁ, সবাইকে হ্যাঁ বলে দেবো। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই এই যে এই জায়গায় তোমরা যারা সেনজি রাখো, সব তো আঙ্গুরি লোক, এই রাস্তা দিয়ে আমরা পারাপার হই, কিন্তু এই সেনজি রাখার ফলে, অটো রাখার ফলে, ভ্যান রাখার ফলে তুমি নিজে সাক্ষী এই জায়গায় কি পরিমাণ মানুষ মারা যাইতেছে।
আঙ্গুরি। কিন্তু আমরা যে সাইজ করে রাখলে কি বটে, যে
আমার আমার কথাটা আগে নাও, সেনজির সমস্যা নাই মানে আগে তোমার সাথে কথা বলবো কি কারণে সেনজির সমস্যা নাই।
সিএনজি আমরা এই সাইডে এক সাইডে রাখি।
কয়টা সেনজি এই জায়গায় রাখো?
হ্যাঁ, সাতটা আটটা সিএনজি রাখি।
এই সিরিয়ালে কয়টা সেনজি রাখো? সাতটা আর আটটা। তোমার সেনজি এই জায়গায় আজ থাকে না?
না, ও জায়গায় রাখি না ভাই, না এই যে সাইডে রাখি।
হ্যাঁ, তোমারটা হয়তো না থাকে, অন্যান্য সেনজি থাকে না?
অন্য অন্য সিএনজি যমুনার সিএনজি
থাকে কি এই জায়গায়?
আউট গাড়ি থাকে, আউট গাড়ি আহে, আউট গাড়ি এক হাজার করে হয়।
তোমরা কি কখনো নিষেধ দাও এই জায়গায় রাখো না, এই জায়গায় নাই রাখো, ওই জায়গায় রাখো?
আমরা আমরা নিষেধ করলেও নিষেধ করলেও দেখা গেছে যে পরিচিত কিছু সিএনজি আহে, তারা আইলে গেলে জিত করে ওরা খেলায় থাকে, তার মধ্যেও ধমক টমক আমরা বকা টকা দিয়ে ওরা দিই।
তাহলে ধমক টমক দিয়ে এই জায়গাটা ক্লিয়ার রাখো না কে?
কিন্তু এই যে অটোকোনা যে ছয়, এই অটোকোনা কইলে গেলা এরা গ্রামের সব লোক, সমস্ত লোক।
এই যে একজন সচেতন মানুষের সাথে কথা বলতেছি ভাই, এই যে প্রতিনিয়ত এই জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপরেও তোমরা এই যে রোড, রোডের পাশে অটো রাখো, রাখার ফলে এই তো দেখো একটা গাড়ি আসছে, এখন যদি ওই পাশ থেকে একটা ভ্যান বা মোটরসাইকেল আসন নয়, সে আসতে পারে না, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট করে। তারপরে তোমাদের বারবার অনুরোধ করে বলা হচ্ছে তোমরা রেল লাইনের ওপার অটো রাখবা, তারপরে এবার কেন রাখো?
ছিলাম ছিলাম ভাই, আমরা ছিলাম। এখন সবাই আসে, আমরা না এসে কিছুই করার নাই।
সবাই আসে, তার মানে এটা দেখার দেখার কোনো লোক নাই, তোমাদের বলার কোনো লোক নাই, এই জন্য তোমরা শুনতেছো না।
হ্যাঁ, সবাই আসে, আছে না আছে, থাকবো না কে, থাকবো না কে, থাক, আছে, অবশ্যই আছে।
তাহলে শুনতেছো না কেন ভাই? এই জায়গায় তো তোমার পরিবার আড়ে, আমার পরিবার আড়ে, তুমি হাইডে যাও, আমি হাইডে যাই, তারপরে আমরা কেন বারবার একই ভুল করতেছি বলো?
হ্যাঁ তাই তো।
এই যে যেমন এই যে একটা মোটরসাইকেল আইতেছে, ভ্যান আইতেছে, তোমার এই অটো রিক্সার কারণে, ভ্যানের কারণে তারা সঠিকভাবে আসতে পারে না, বড় গাড়ি তাদেরকে ডলা দিয়ে ছিয়া যায়। এরকম পরিস্থিতিতে তো তুমিও পড়তে পারো, পড়তে পারো না?
হুম, স্বাভাবিক স্বাভাবিক করতেই পারি।
তাহলে এটা সচেতন হও না কেন?
সবাই গেলে আম করে থাকা লাগবো, সবাই যদি ওপার থাকে আমরাও আমরাও চলে যাবো, কারণ ভালোর জন্যই, সবার ভালোর জন্যই।
হ্যাঁ, তাহলে দয়া করে ভাই একটু রেল লাইনের উপরে যাও, রেল লাইনের উপরে যাও, সবাই যাবে, সবাই যাবে, যাও রেল লাইনের ওই পাশে যাও গা, যাও, সবাই রে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওই বাইক না, এ পাশে রাখবি না, রেল লাইনের ওই পাশে থাকবি। ভ্যান এবং অটো গাড়ি কোনোটা এই পাশে থাকতে পারবো না, যা যাও যাও ওই পাশে যাও, ওই পাশে যাও।
বিশেষ করে কি এই ভ্যানের নিগে আরো এমন আসা হয় বেশি।
আচ্ছা আমি আমি সব দেখবো, আমি এলাকাবাসী সবাইকে সচেতন করে
তোমার মনে করো যে আমরা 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 কিন্তু ঈদের আগে আমরা ওই সাইডে ছিলাম, তাহলে একমাত্র ব্যানার লাগার নিগা আমরা আবার এবার আসা হয়েছে।
এই পাশে কে আসতে দিব না, সব ওই পাশে থাকবা। ভ্যান আলারাও আসতে পারবো না, সকলে ভ্যান আলার অভিযোগ দিতেছে।
মঞ্জুর, একটু দয়া করে ওই পাশে যাও, এ পাশে আসবা না কেউ। ভাই ওই পাশে যান, সবাই ওই পাশে থাকবেন, ভ্যানালা এই পাশে আসবো না, ভ্যানালারে আসতে দিবেন না।
কেন আমরা বললে তো হবে না, হ্যাঁ, সবাই আইন প্রশাসনের লোক আইসাও বইলা গেছে, তাও শোনে না।
আমরাও বলবো, আপনারাও বলবেন, সবাইরে অনুরোধ করে বলবো।
এটা আমার আপনার কথাই তো শুনবই না।
আর যদি না তারপরে আপনারা যদি কথা না শুনেন তাহলে এটা কিন্তু আমি ঊর্ধ্বতন কর্মকর্তা একবার প্রশাসন, প্রয়োজনে আমি সেনাবাহিনীর কাছে যাব।
অবশ্যই হ্যাঁ, আমরা সেটাই চাই, আপনি যান যতদূর যাইতে পারেন।
যখন সেনাবাহিনী আসবে তখন কিন্তু এই পাশে যে কয়টা অটো থাকবে সব কিন্তু ভেঙে দিবে, ওটার ড্রাইভার কিন্তু আমি নিব না।
অবশ্যই হ্যাঁ, আপনি নেবেন না, সমস্যা নাই।
আমি কিন্তু আগে সতর্ক করে দিলাম,
কারণ এখানে আমার অধিকার, ভ্যানালার অধিকার সমান। ভ্যানালায়
ভ্যানালা ভাই ভুলেও এই পাশে আসবে না। আর যদি আমি কালকের থেকে এই পাশে কোনো গাড়ি দেখে আমি সরাসরি সেনাবাহিনীর কাছে অভিযোগ করব। আর সেনাবাহিনী এসে কিন্তু তোমাদের গাড়ি এগুলো ভেঙে দিলে এটার ড্রাইভার কিন্তু আমি নিব না।
বাংলি বাংলো
ওই তো বাংলি বাংলো, এটা তুমি মনে রাখো, একটা ভ্যান এবং অটো গাড়ি এই পাশে রাখবা না।
বাংলি বাংলো বুঝছেন?
আমি কিন্তু আগে সতর্ক করে দিলাম ভাই, আমি কিন্তু সেনাবাহিনীর কাছে অভিযোগ করব ভাই।
না ঠিকই আছে,
সেনাবাহিনী এসে কিন্তু কারো কথা শুনবে না, তখন কিন্তু সিরানে অভিযান দিয়ে গাড়ি ভেঙে দেবো, ওটার কিন্তু দায়ভার আমি না।
না শুনবো না, এটা ঠিকই। রাস্তার উপর থাকলে আঙ্গুর দিকেই ভালো।
তখন যেন আবার বলো না আমার এলাকা ভাই, আমার ছোট ভাই, আমার বন্ধু আঙ্গুর নামে অভিযোগ করছে।
ঠিকই আছে।
যাও ওভার যাও, ওভার যাও ভাই, ওভার যাও, এমরা আয় না, আর কে আবার দিও না, ওভার দিকে গাড়ি তুলো, এমরা ভ্যানও দাঁড়াবার দিবা না। মানে না মানাইতেছে, আমি সবাই বলতেছি বিষয়টা। যাও
গাড়ি বড় গাড়ি আমরা ওরে তুই তোরা বাইরে আমার উঠতে মিলে।
ম্যাজিস্ট্রেট আইন জারি করছে, আমরা তো চাই উমর একটা নিরাপদ।
ওমরা যাও, এমরা তঙ্গরের জন্য রিক্স, যে কোনো গাড়ি তোমাদেরও মাইরা দিতে পারে, যাত্রীদের জন্য রিক্স।
এবার মেলা আসলে পারফেক্ট একটা জায়গা।
সুপ্রিয় দর্শক, আপনারা সকলে এই বিষয়টা একটু দৃষ্টি আকর্ষণ করে দেখবেন এবং সকলে সচেতন হবেন, কারণ এই গোহালিয়াবাড়ি বাস স্ট্যান্ড আপনারা জানেন কতটা ভয়াবহ, এই জায়গায় মারাত্মকভাবে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়। তারপরেও এদেরকে অনুরোধ করে বলার সত্ত্বেও তারা কথা শুনতে চায় না, কারণ এই পাশে যতগুলা ভ্যান অটো সিএনজি চালায় ম্যাক্সিমাম আমাদের এই পাশেরই লোক, কেউ কারো কথা শুনতে চায় না। কাজে আমরা সকলেই যদি উদ্যোগ নেই, সচেতন হই, সেক্ষেত্রে কিন্তু সকলেই কথা শুনবে।